আজকে খেতে বসে পড়লাম। আজকে হচ্ছে বিশেষ কিছু না, কিন্তু আমার এটাই ভালো লাগে, মুসুর ডাল, ভাত, ডিম ভাজা, আলু সেদ্ধ, আর এটা একটু ওই মানকচু পাতা, মানে মানকচু মা ভেজেছে, কিন্তু মা এখন খেয়েছে, আমি খাইনি। মার খেয়ে অবস্থা দেখো, বলছে প্রচুর গলা কুটছে, তো খাস না, কী করব। তো মায়ের হচ্ছে প্রচণ্ড গলা কুটকুট করছে কচু, ওই মান কচুটা খেয়ে। তো আমি এখন আচার দিচ্ছি, আমি তো খাবোই না, কতটা দেবো? একটা দিই। তো আমার শাশুড়ি মা একদিন বলেছিল মানকচুটা খাওয়া যায়, সেদ্ধ করে ওটা ভেজে খাওয়া যায়। তো আমার শাশুড়ি মার কথা শুনে তো মা হচ্ছে তাই করেছে, আজকে করেছে। আগের দিন তুমি দেখলে তোমরা সবাই যে কচু শাক তুলে এনেছি। কচু শাক খাওয়া যায়, কিন্তু মানকচু যে খাওয়া যায় সেটা, মানে মানকচু তো গোড়াটা খায়, কিন্তু পাতা বা ওই শাকটা খায় কিনা জানি না। আমিও আচারটা নিয়ে নিলাম। তো ওটা খেয়ে মায়ের অবস্থা খুবই খারাপ, বলছে তুই এটা তুলে ফেলে দে। তো রান্না করার পরেও আমাকে এটা রান্না করাটা ফেলে দিতে হচ্ছে, কারণ আমি তো খেতে কোনো রিস্ক নেবো না।